নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা সলভ করাচ্ছি। তো দেখো রূপনারায়ণের কূলে, তো দেখো এই রূপনারায়ণের কূল থেকে যে সমস্ত এমসিকিউ ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে, শুধুমাত্র দু হাজার পঁচিশ না, যতদিন পর্যন্ত সিলেবাসটা চলবে ততদিন পর্যন্ত এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আজকে আমি রূপনারায়ণের কূলের এমসিকিউগুলো সলভ করাবো। প্রথম প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কবি লেখেন, অ্যান্সার হবে বার্ধক্যের পরে। কোন সময়? বার্ধক্যের পরে লেখেন, ঠিক আছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন কি বলেছে? দু নম্বরের প্রশ্ন বলেছে রূপনারায়ণের কূলে কবিতাটির মূল গ্রন্থের নাম, অ্যান্সার হবে শেষ লেখা। চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে রূপনারায়ণের কূলে রূপনারায়ণের কূলে কবিতাটি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? অ্যান্সার হবে এগারো সংখ্যক কবিতা, এগারো সংখ্যক। পরের প্রশ্ন আমাদের চার দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে কবিতাটি লেখেন, অ্যান্সার হবে শান্তিনিকেতনে। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে বলতে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে বুঝিয়েছেন, অ্যান্সার হবে রূপময় মর্তভূমিকে, ঠিক আছে, ডি এর অ্যান্সার। চলো পরের প্রশ্ন, সাত সাত দাগের প্রশ্ন, এ জগৎ, অ্যান্সার হবে স্বপ্ন নয়। সাত দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? আপনার রূপ। আট দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনিলেন? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, সত্য যে, অ্যান্সার হবে কঠিন। দশ দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে? সত্যকে। পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কবে রচিত হয়েছে? তোমরা জানো যে তেরোই মে উনিশশো একচল্লিশ সালে শান্তিনিকেতনে উদয়ন বাড়িতে রচিত হয়েছিল। পরের প্রশ্ন আমাদের দুই দাগের প্রশ্ন, রূপনারায়ণ এই যে এ জগৎ স্বপ্ন নয় কবি কখন এই উপলব্ধি করেছেন? মৃত্যুর মৃত্যুর রূপ অভিজ্ঞতার পর যখন পুনর্বার চেতনা জাগরিত হলো তখন কবি উপলব্ধি করলেন এ জগৎ স্বপ্ন নয়। এ জগৎ স্বপ্ন নয় কবি চোখ জগৎ কেমন? একসময় কবির ধারণা ছিল যে যে জগৎ স্বপ্ন নয়, মৃত্যুর পর অভিজ্ঞতার পর কবি কঠোর জীবন সত্যকে অনুভব করেন। চিনিলাম আপনারে কবি কীভাবে নিজেকে চিনলেন? অ্যান্সার হবে কবি নিজেকে চিনিলেন আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পরের প্রশ্ন, সত্য যে কঠিন, সত্যকে কঠিন বলার কারণ কি? কারণটা কি? ক্রমাগত আঘাত ও বেদনা লাভের পর কবি সত্যকে কঠিন রূপকে উপলব্ধি করেন, তাই কবি সত্যকে কঠিন বলেছেন। পরের প্রশ্ন আমাদের কঠিন রে ভালোবাসিলাম, কবি কেন কঠিন রে ভালোবাসিলেন, অ্যান্সারটা দেওয়া রয়েছে। পরের প্রশ্ন আমাদের দেখতেই পারছো, খুব সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সমেত সলভ করা আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এসবি একাডেমিক সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা যুক্ত আছে, যারা এসবি একাডেমিক সেন্টারকে দিনের পর দিন দিনের পর দিন সাপোর্ট করছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্টের কারণে আজকে এসবি একাডেমিক সেন্টার কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের সাপোর্ট করে যাও, আশা করি যতটা পারি তোমাদের আমি সাপোর্ট করার চেষ্টা করব। Thank you so much.